বড় বাপের পোলাগা ডঙ্গ বইরা বইরা বইরা, বড় বাপের পোলাগা ডঙ্গ বইরা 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 লেজা।
আসসালামু আলাইকুম, Sheli`s Kitchen বিডির পক্ষ থেকে আমি শেলি আজকে নিয়ে চলে এলাম মুঘল সম্রাটদের রাজকীয় iftar আয়োজনে। প্রতি বছর রোজায় চিন্তা করি একবার হলেও এই চারশো বছরের পুরানো iftar বাজারে আসব, এই রাজকীয় ইফতারগুলো ট্রাই করব। এই প্রথম এই ঐতিহ্যবাহী iftar বাজারে আসার আমার সৌভাগ্য হয়েছে। প্রথমে আমি বলে রাখি, আপনারা যারা মহিলারা আসবেন অবশ্যই সাথে পুরুষ নিয়ে আসবেন, কারণ এই iftar বাজারের ভেতরে মহিলারা কিছুতেই ঢুকতে পারবে না, এত বেশি ভিড় থাকে। প্রায় চারশো বছর আগে মুঘল শাসন আমলে বুড়িগঙ্গা নদীর তীরে ছোট্ট করে এই iftar বাজারটি গড়ে ওঠে। মুঘলদের বিলাসবহুল জীবনের অন্যতম পার্ট ছিল মুখরোচক নানান রকমের খাবার। ষোড়শ শতকের দিকে যখন মুঘল সম্রাটরা ঢাকায় চলে আসেন, সাথে তাদের বাবুর্চিদেরও নিয়ে আসেন। মুঘলরা তাদের iftar আইটেমে তেল, ঘি, নানান রকমের মশলার ব্যবহার করে তৈরি করত অনেক প্রকার iftar. সেই ধারাবাহিকতায় আজও পুরান ঢাকার চকবাজারে শাহী মসজিদের পাশ ঘিরে এই iftar বাজার যুগ যুগ ধরে চলে আসছে। কিন্তু সেই স্বাদ, সেই মান কি এখনো আছে? যুগের পরিবর্তনে লোক মুখে শোনা যায় আগের মতো সেই মান আর সেই স্বাদ নাকি আর এই ইফতারে পাওয়া যায় না।
কোয়েল কত করে মামা? কোনটা? কোয়েল আশি টাকা, কবুতর একশো বিশ টাকা একদম। মুরগি কত? মুরগি তিনশো বিশ। এই যে কোয়েল কবুতর, এই যে আমি মানে আমি খাই এই যে এখানে, এই যে টাঙ্গাইলে চমচমটা টাঙ্গাইলের।
এগুলো হয়েছে ফালুদা, মিষ্টি জর্দা আর বাদামের শরবত। বাদামের শরবতটা আমি ট্রাই করিনি, আমি শরবত জাতীয় কিছুই আর কি নিইনি, আমি শুধু মাঠাটা নিয়েছিলাম। তো সেখানে আমরা শুধু কোয়েল পাখি ইফতারের জন্য কোয়েল পাখি নিয়েছিলাম, আর নিয়েছিলাম বড় বাপের পোলায় খায়, সেটা আসলে কেজি ছিল আটশো টাকা, আমরা আড়াইশো গ্রাম নিয়েছিলাম দুশো টাকা দিয়ে। আর এগুলো হয়েছে দই বড়া, আর বিশাল বিশাল আকৃতির এখানে তৈরি হচ্ছে জিলাপি। জিলাপি একটা কিন্তু একজনে খাওয়া সম্ভব না, বেশ কয়েকজন মিলে কিন্তু একটা জিলাপি খেতে হবে। আচ্ছা, এবার আমি একটু আমার অভিজ্ঞতাটা শেয়ার করি। আমি যেগুলো iftar কিনেছি সেগুলো কিনে খেয়ে আমার আর কি বলি, আমি তেমন একটা ভালো লাগেনি। শুধু আমার চিকেন যে কাবাবটা আছে, শিক কাবাবটা আছে, সেটা একটু ভালো লেগেছিল। আর কাবাবের আইটেম তেমন কিছু কিনিনি, আমি কোয়েল কিনেছিলাম। এই যে এই শিক কাবাবটা বেশ ভালো ছিল। আমি কোয়েল কিনেছিলাম, কোয়েল পাখি, আমার হাজব্যান্ডের খুব কোয়েল পাখি পছন্দ। কিনেছিলাম কবুতর, এগুলো। তারপরে আরও বেশ কিছু iftar কিনেছিলাম, মানে দুজনের iftar করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা কিনেছিলাম। কিন্তু স্বাদের দিক থেকে বলবো আমার মোটেও ভালো লাগেনি কোয়েল পাখিটা আর এই কবুতরগুলো, মুরগিগুলো। আমার মনে হয় শুধু লবণ আর মরিচ দিয়ে সেদ্ধ করেছে, উপর দিয়ে শুধু মশলাগুলো দিয়ে দিয়েছে। এই জন্য আমি বলবো আপনারা যখন এই বাজারে যাবেন অবশ্যই দেখে শুনে কিনবেন। সব খাবারই যে খারাপ তা কিন্তু বলছি না, একশোটার মাঝে কয়েকটা খারাপ হতেই পারে, স্বাভাবিক। অবশ্যই ভালো তো আছে, তা না হলে এই যুগ যুগ ধরে তো আর এই বাজারটা থাকবে না, চারশো বছরের পুরনো বাজারটা তো আর থাকতো না। অবশ্যই ভালো মানের আছে, নানান রকমের iftar আছে, আপনারা ওখানে দেখলে গেলে বুঝতে পারবেন। তবে আমি বারবার বলবো এই ব্রেডগুলো কখনোই খাবেন না। একটা হয়েছে দেড়শো টাকা করে পিস, আর একটা হচ্ছে আশি টাকা করে পিস। আমি যেটা আশি টাকা পিস, এই যে গোল গোল, এটা নিয়েছিলাম। আল্লাহ, মনে হচ্ছে খালি আটা দিয়ে তৈরি করা, আর কিছুই নেই, আটা আর ইস্ট দিয়েই তৈরি করা। তো এগুলো নেবেন না, এগুলো স্বাদ আছে, এগুলো আপনারা ট্রাই করতে পারেন, এগুলো বেশ মজার আইটেম। আপনাদের যা যা পছন্দ এখানে iftar করতে পারেন। এবার iftar করা সম্বন্ধে বলি, যারা দূর থেকে যাবেন, আমার আমি ঢাকা ক্যান্টনমেন্টে থাকি, এখান থেকে যেতে আমার প্রায় এক ঘন্টা লেগেছিল। আর ফিরে এসে তো আর iftar করা সম্ভব নয়, সেখানেই iftar করতে হয়েছিল। আর সেখানে iftar করাটা কিন্তু একটু টাফ হয়ে যায়, রাস্তাঘাটে বসে iftar করতে হয়। আর এগুলো হয়েছে বিখ্যাত সেই সুতি কাবাব। আমার কেন জানি সুতি কাবাবে কখনোই রুচি হয় না। এই যে দেখতে লোভনীয়, জানি না খেতে কতটা মানে স্বাদ হবে, আমার আর কি দেখে রুচি হয় না, এই জন্য আমি নিয়ে নেই। এটা খাসিরটা হয়েছে পনেরোশো টাকা কেজি, আর গরুরটা হয়েছে বারোশো টাকা কেজি। মেয়েদের নামাজের মাশাআল্লাহ খুব ভালো ব্যবস্থা করা আছে, যেহেতু এটা শাহী মসজিদের পাশেই, শাহী মসজিদেই আপনারা নামাজটা আদায় করতে পারবেন। পাঁচতলায় মেয়েদের ব্যবস্থা করা আছে, বিশাল জায়গা জুড়ে মেয়েদের নামাজের ব্যবস্থা আছে। সেখানে আপনারা চাইলে শুধু মহিলারা সেই মসজিদের ভেতরেও iftar করতে পারবেন। যদি আমি যেহেতু আমার হাজবেন্ড সহ ছিলাম, দুজন দুইখানে iftar করা সম্ভব হয়নি। আর এই যে দেখেন, এই সেই বড় বাপের পোলায় খায়, এটা নাকি নানান রকমের মাংস দিয়ে তৈরি করা। এখানে কয়েক আইটেমের মাংস থাকে, কিন্তু আমি যখন কিনেছি সেখানে তো খেয়েছি, খাওয়ার পরে তো স্বাদ মোটেও লাগেনি। বাসায় নিয়ে আসার পরে দেখেছি শুধু মুরগির মাংস আর সামান্য একটু দুই এক টুকরা ডিম পেয়েছি, ছোলা বুট পেয়েছি, তারপরে একটু কলিজা পেয়েছি, এইরকম আর কি। আপনাদের যাদের যাওয়া সম্ভব অবশ্যই একবার হলেও এই বাজারে যাবেন, নানান রকমের ইফতারের সমাহার দেখতে পারবেন। আসলে আমাদের পুরো iftar বাজারটা কাভার করা সম্ভব হয়নি, আমার হাজব্যান্ড অনেক কষ্ট করে ভিতরে ঢুকে তারপরে ভিডিওগুলো করেছে। আর এগুলো হয়েছে মাটন লেগ পিস, এগুলো এক একটা পিস হয়েছে আটশো টাকা করে।
আর এই যে সুতি কাবাব আসলে, আর এগুলো হয়েছে আচারি মাংস। আর এখন আমি বলি, এই যে দেখুন আমি এখানে দশ পিস আসার সময় কোয়েল পাখি নিয়ে এসেছিলাম, চার পিস এনেছিলাম কবুতর, আর দশ পিস নিয়েছিলাম চিকেন শিক কাবাবটা। এবার বলি, আপনারা হয়তো ভাববেন যে আমার তো ভালো লাগেনি কবি কবুতর, তারপরে কোয়েল পাখি কেন এনেছি। এটার একটা ইন্টারেস্টিং কাহিনী আছে, সেটা এখন বলছি। আমরা iftar, এখানে দেখেন কি অবস্থা, iftar করার পরপরই, আজান দেওয়ার পরপরই প্রতিটা ইফতারের দাম নেমে ফিফটি পার্সেন্টে চলে এসেছে। যেটা ছিল একশো টাকা পিস সেটা পঞ্চাশ টাকায়, যেটা আশি টাকা পিস সেটা চল্লিশ টাকায়, আর যেটা একশো টাকায় পিস সেটা ষাট টাকায়। চিন্তা করা যায়। এই জন্য ভাবলাম আসার সময় কিছু মাংসের আইটেম কিনে নিয়ে আসি। আমরা মাগরিবের নামাজ কালাম শেষ করতে প্রায় অনেক সময় লেগে গেছে, এরই মধ্যে অনেকগুলো iftar আইটেম বিক্রি করা শেষ হয়ে গেছে। যা পেয়েছি তাই নিয়ে চলে এসেছি। আর এগুলো হচ্ছে সেই বিখ্যাত বড় বাপের পোলাই খায়। এগুলো আমরা যতটুকু কিনেছিলাম সেখান থেকে এই পরিমাণ বেঁচে গেছে। এই যে দেখুন একটু করে ডিমের সাদা অংশটা দেখা যাচ্ছিল, মানে মুরগির মাংস ছাড়া আর কিছুই নেই। আর এগুলো কিন্তু আমি পরে আবার পেঁয়াজ মশলা দিয়ে সবগুলো ভুনা করেছিলাম, কোয়েল পাখি তারপরে কবুতর সবগুলো আবার ভুনা করে তারপরে খেয়েছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।